পুলিশের বিভিন্ন পদে শেখ হাসিনার লোকেরা বহাল তবিয়তে রয়েছেন বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবদিন ফারুক। সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে আয়োজিত এক প্রতিবাদী সভায় এ মন্তব্য করেন তিনি। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার চক্রান্ত চলছে বলেও অভিযোগ করেন তিনি। আশরাফুল ইসলামের রিপোর্ট, ছবি তুলেছেন রাইসুল রিফাত।
বৃহস্পতিবার সকালে অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশকে নিয়ে ভারত ও আওয়ামী লীগের ষড়যন্ত্রের বিরুদ্ধে জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সভার আয়োজন করে বাংলাদেশ ইয়ুথ ফোরাম। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। এ সময় বিএনপি অফিস ভাঙার নেপথ্যে থাকা পুলিশ কর্মকর্তাদের বর্তমান অবস্থান নিয়ে প্রশ্ন তুলে আওয়ামী সরকারের সময় ক্ষমতাধর পুলিশ কর্মকর্তাদের বাক্যবাণে জর্জরিত করেন তিনি।
বিএনপি অফিস ভাঙ্গার নায়ক মেহেদী হারুন বিপ্লবরা কোথায়? এখনো এই মহানগরে বিভিন্ন এডিসি পদে এখনো বহাল তবিয়তে আছেন। আমি বিনয়ের সহিত অনুরোধ জানাবো, এদেরকে যদি আইনের আওতা না আনেন মানুষ হতাশ হবে।
আওয়ামী লীগের আস্থাভাজন সেসব পুলিশ সদস্যরা বিভিন্ন পদে এখনও বহাল তবিয়তে রয়েছে বলেও অভিযোগ করে তাদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান জয়নুল আবদিন ফারুক।
আজকে দাবি জানাচ্ছে এই সভা থেকে, এখনো ইউনূস এই ডক্টর
এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে রাজনৈতিক হেয় প্রতিপন্ন করার চক্রান্ত চলছে বলেও অভিযোগ করেন তিনি।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আজকে দাবি জানাচ্ছে এই সভা থেকে, এখনো ইউনূস এই ডক্টর ইউনূস সরকারকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার চক্রান্ত চলছে।
সভায় বিএনপি ছাড়াও জাতীয় পার্টির মহাসচিব আহসান হাবিব লিঙ্কন সহ বাংলাদেশ ইয়ুথ ফোরামের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
তারা আজকে প্রেস কনফারেন্স করে
Ashraful Islam, Bijoy TV, Dhaka.
তাদেরকে আইনের আওতায় আনতে হবে।